হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো দেখতেই পাচ্ছ আজকে আমি আবারও চলে এসেছি সানিকে নিয়ে। সানিকে খেতে চাচ্ছে না, তো দেখতেই পাচ্ছ সানিকে আমি খাওয়ানোর চেষ্টা করছি। এই যে দেখো, ও কোনো মতেই খাচ্ছে না সকাল থেকে। সানিকে একটা পাত্র দিলাম, এবার ও খায় কিনা দেখি। মুরগির মতো ঠুকাচ্ছি তো খাচ্ছে না, হাতে করে দেখি দিয়ে দেখি খায় কিনা। নাও সানি খাও একটু, খাচ্ছে তো, হাতে খাবে। আমাকেও মা ভাবতে শুরু করেছে, তাই ও আমার হাতেই খাবে। হায় রে সানি, তুই যে কবে বড় হবি। ও খাচ্ছে, ছোট বাচ্চা তো, এ দুই একবার খাবে। থাক, তোমাকে আর খেতে হবে না, এসো আমার কাছে এসো। দেখুন কত সুন্দর চলে আসছে, আমি ডাকছি তো। সানি আসো, সানি আমার হাতের উপর উঠো তো, সানি আসো। এই যে দেখুন কত সুন্দর আমার হাতের উপর চলে আসছে। আসো আসো। এই যে দেখুন আমার হাতে চলে আসলো। তো বন্ধুরা কেমন লাগছে আমার সানিকে? আর আমার সানি যে কত সুন্দর আমার শিকারি হয়ে যাচ্ছে, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখুন হাতের উপরে চলে আসছে। এই যে এমন করে মাথায় হাত বুলিয়ে দিলে ও ঘুমিয়ে যায় চুপটি করে, আমার ভালো লাগে। তো আপনাদের কিছু বলবে সানি, বলো তো? ওরে বাবা, মুখ নাড়লো দেখছেন। তো বন্ধুরা সানির জন্য সবাই দোয়া করবেন, সানিকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখে, মা ছাড়া সানি যেন তাড়াতাড়ি বড় হয়ে যায়, দোয়া করবেন সবাই। দেখুন বারবার নামিয়ে দিচ্ছে আর ও বারবার হাতের উপরে উঠে আসছে, দুষ্টু একটা। দেখুন আবার চলে আসছে হাতে। সানি বড় হয়ে ভুলে যাবি না তো আমাকে? সানিকে আমি অনেক আদর যত্নে বড় করব, ওকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। চলে আসো আসো।
দেখুন আমার হাতের উপরে উঠে চলে আসবে এক্ষুনি। আসো তো, আমার হাতের উপরে উঠো, সবাইকে দেখাও যে তুমি হাতের উপরে ওঠা শিখে গেছো, তুমি কতটা শিকারি হয়ে গেছো, কতটা আমাকে মা ভাবতে শুরু করে দিয়েছো, এটা সবাইকে বলো, দেখাও, দেখিয়ে দাও। ওরে দেখতে পাচ্ছেন তো কত সুন্দর আমার হাতের উপর চলে আসলো। তো বন্ধুরা সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আবার আসবো সানির নতুন ভিডিও নিয়ে, নতুন পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।